আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মানবিক হাফেজ জসীম উদ্দিন। আজকে আছি ভৈরব কুলিয়ারচর কৃষি কুলিয়ারচর উপজেলা আছি শামস টেইলার্স। যারা আলেম ওলামা, যারা পর্দা করি, পরিবারকে যারা পর্দায় রাখতে চাই, পর্দা আল্লাহ তাআলার বিধান। قال الله تعالى: قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। যে আল্লাহ তাআলা যে পর্দার কথা বলছেন, এই পর্দাকে মানার জন্য, পর্দা আদায় করার জন্য সর্বপ্রথম সতর ঢাকা সবচেয়ে জরুরি। আর এখানে কিন্তু শামস টেইলার্স মোহাম্মদ শিশু ভাই, আমি ওনাকে চিনি মাত্র 25 বছর যাবত। আমি 2001 সালে হেফজ বেফাক দিছি নুরুল উলুম এই কুলিয়ারচরে, তখন থেকে ওনাকে চিনা। আমি তখন আমার আম্মার জন্য বুরকা বানাইছিলাম, আজকে আমার পরিবারের জন্য বুরকা বানাইলাম শামস টেইলার্স থেকে। এই যে দেখেন, কত সুন্দর বুরকা, এই হিজাবটা দেখেন একটু। তো আপনার এখানে বুরকা যদি দিতে চায় আমার মহিলা মাদ্রাসার ছাত্রীরা, তাহলে কিভাবে আসবে? ঠিকানা, লোকেশনটা বলেন।
মানে কুলিয়ারচর বাজার, মাদ্রাসা মার্কেট, শামস টেইলার্স, প্রোপাইটার মোহাম্মদ শিশু মিয়া।
ফোন নাম্বারটা বলেন।
জি, ফোন নাম্বার 01718886219।
বাংলাতে বলেন। বাংলাতে বলেন। বাংলাদেশের মানুষ। বাংলাতে না কইতে। আচ্ছা যাক, বাংলাতে বলা উচিত, বাংলা শেখা আমাদের জন্য জরুরি। যাই হোক, শামস টেইলার্স, নুরুল উলুম যে মাদ্রাসা, এই মাদ্রাসা মার্কেট, এই মাদ্রাসা মার্কেটের নিচে এখানে বুরকার দেশি, বিদেশি এবং পাকিস্তানি, সৌদি, দুবাই, সকল ধরনের বুরকা এই ভাই ট্রেনার ট্রেনিং করা।
মসজিদ মাদ্রাসা, হ্যাঁ।
এবং আমি মাত্র 25 বছর যাবত তাকে চিনি। তাহলে এখন বুঝেন, ওনার অভিজ্ঞতার ব্যাপারে আমি কোনো লেকচার দিতে চাই না। যারা আমি নিজে আমার পরিবারের জন্য দুটি বুরকা এখান থেকে তৈরি করলাম। আপনারা যারা আপনাদের পরিবারকে যারা সম্মানের সাথে পর্দার সহিত রাখতে চান, নিশ্চয়ই কুলিয়ারচর মাদ্রাসা মার্কেট, শামস টেইলার, প্রোপাইটর মোহাম্মদ শিশু ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা আমার মাদ্রাসার ছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন, বিশেষ করে দেশ ও প্রবাস থেকে প্রবাসী ভাইরা যারা আপনাদের পরিবারকে অনেক বেশি ভালোবাসেন, টেক কেয়ার করেন, তাদের এই বুরকার জন্য কিন্তু কুলিয়ারচর মাদ্রাসা মার্কেট, নুরুল উলুম মাদ্রাসা মার্কেট, শামস টেইলার, অপারেটর মোহাম্মদ শিশু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার রেফারেন্স দিলে আমার জন্য কি কোনো কিছু হাদিয়া আছে নাকি? কোনো হাদিয়া নাই, এটা মজা করে বললাম। কোনো ধরনের অনেকে অ্যাড দেয় যে প্রতি বুরকা কমিশন রাখার জন্য, এরকম কোনো কিছু না। আমি বললাম যে কোনো কমিশন টমিশন কোনো কিছু নেই। আপনারা যদি ভালো লাগে, আমার ভালো লাগছে, আমি দুইটা বুরকা তৈরি করছি। আপনাদের ভালো লাগলে শিশু ভাই এখানে শামস টেইলার্স থেকে বুরকা তৈরি করতে পারেন। আপনি কিছু বলেন, আপনি কেমন বুরকা বানান, কি কি বুরকা একটু বলেন।
এই তো কালো বুরকা, কালো কাপড় দিয়ে বুরকা তৈরি করি, রাউন্ড বুরকা, কোটি বুরকা।
এগুলা কি সব আপনি বানাইছেন এই বুরকাগুলা?
জি, এটাই রেডিমেড বুরকা।
ও।
রেডিমেড।
আর বানানো হচ্ছে এগুলা?
হ্যাঁ, আর অর্ডার বানানো তৈরি হচ্ছে।
এই যে। এই যে দেখেন, এই যে কতগুলা এক ঝাঁক বুরকা দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। মাশাআল্লাহ, অনেক চমৎকার বানাই তিনি।
ডেট মতো নেওয়া যায়।
ওকে।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।